রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিলাদ পালন করব নাকি তার মিশন বাস্তবায়ন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের আকীদা কী হবে? আচ্ছা, নবীর প্রতি মক্কার লোকেরা ঈমান না আনার কারণগুলোর মধ্যে কয়েকটা বলেন। যে ঈদে মিলাদুন্নবি উপলক্ষে জশ্নে জুলুস করা যাবে কিনা? এক ভাই প্রশ্ন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিলাদ পালন করব নাকি তার মিশন বাস্তবায়ন করব? প্রত্যেক নবী এবং প্রত্যেক রাসূল পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, শুধু আদম আলাইহিস সালাম ব্যতীত। এবং প্রত্যেক নবীর জন্ম হয়েছে, এটি বাস্তব, এটি সত্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমাদের নবী, যার জন্মের যে তারিখটা, এই তারিখটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হাদিসের মধ্যে বলে নাই এবং কোনো সাহাবা আজমাইনরা বলে নাই। এমন কোনো হাদিস নেই যে হাদিসের মধ্যে পরিষ্কার বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত তারিখেই জন্মগ্রহণ করছে। এটি নিয়ে ইখতিলাফ আছে আমাদের সমাজে। আমাদের তারিখের যে কিতাবগুলো আছে, এই তারিখের কিতাবগুলোতে কোনো কোনো বর্ণনা আসছে 9 তারিখে তিনি জন্মগ্রহণ করছেন, কোনো বর্ণনা এসেছে তিনি 8 তারিখে জন্মগ্রহণ করেছেন। তো যাই হোক, তিনি জন্ম তো গ্রহণ করছেন। এখন মূল বিষয়টা হলো তিনি আমাদের জন্য কী নিয়ে এসেছেন, তার মিশনটা কী ছিল, পৃথিবীতে তিনি আসছিলেন, তার সমস্ত জীবনীটা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। তার কোরআনুল কারীম তিনি নিয়ে আসছেন আমাদের জন্য, কোরআনুল কারীমকে সমাজে বাস্তবায়ন করতে হবে। এটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমাদের অবশ্যই তার মিশনকে বাস্তবায়ন করতে হবে, তার মিলাদ নয়। কারণ দেখেন, তার মিলাদে আবু লাহাব পর্যন্ত খুশি হয়ে গিয়েছিলেন। আবু লাহাবকে যখন তার দাসী সোয়াইবে এসে বলতেছিলেন যে হে আমার মুনিব, তোমার যে ভাই ছিল আবদুল্লাহ, সে তো মারা গেছে, তার স্ত্রীর গর্ভে যে সন্তান ছিল আজকে জন্মগ্রহণ করছে, তোমার বাবা মানে তার দাদা আব্দুল মুত্তালিব নাম রেখেছেন মুহাম্মদ। এই কথা শোনা মাত্রই আবু লাহাব আঙ্গুলের ইশারা করে সোয়াইবিয়াকে মুক্ত করে দিলেন। তিনি এত বেশি পরিমাণ খুশি হয়ে গিয়েছিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সর্বপ্রথম তার মিশনটা বাস্তবায়ন করলেন, ওই মুহূর্তে সবথেকে বেশি পরিমাণে নারাজ হয়েছিলেন, সবথেকে বেশি রাগান্বিত হয়েছিলেন, সবথেকে বেশি মারার জন্য উদ্বুদ্ধ হয়েছিলেন এই আবু লাহাব। কাজেই আমাদেরকে মিলাদ পালন করা, বাস্তবায়ন করা এটা জরুরি কিছু নয়, আমাদেরকে মিশন বাস্তবায়ন করতে হবে। এরপর একজন প্রশ্ন করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের আকীদা কী হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মাখলুক, শুধুমাত্র খলিক হচ্ছে আল্লাহ তাআলা। পৃথিবীতে যা কিছু আমরা দেখি, যা কিছু দেখি না, সব কিছু হচ্ছে সৃষ্টি। আর এই সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি করেছেন মানুষকে, তিনি বলেছেন। এবং এই মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে মানুষটি আছে, এই মানুষটির নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ, তার থেকে আর শ্রেষ্ঠ মানুষ পৃথিবীর জমিনে আসে নাই, আসবেও না কখনো। এবং সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর থেকে বেশি মর্যাদা দেওয়ার আর কোনো জায়গা ফাঁকা নেই। যদি এর থেকে বেশি মর্যাদা দিতে চান তাহলে আল্লাহর আসনে বসাতে হবে, আর আল্লাহর আসনের পরে তার অবস্থানটা। এটা হচ্ছে আমাদের আকীদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদা। এবার প্রশ্ন করছেন, নবীর প্রতি মক্কার লোকেরা ঈমান না আনার কারণগুলোর মধ্যে কয়েকটা বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নয়, এভাবে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আসছে, তিনি যখন বলছিলেন কুল সুবহান রব্বি হাল কুনতু ইল্লা বাশারা রাসূলা, সূরা বানী ইসরাইলের এক আয়াতের মধ্যে 93 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, আপনি আমার পবিত্রতা ঘোষণা করুন। এরপরে বলেন যে আমি একজন রাসূল, আমি একজন মানুষ রাসূল, হ্যাঁ, আমি তোমাদের মধ্যে একজন মানুষ রাসূল। এই কথা বলার পরে তারা বলতো, ওই তৎকালীন সময়ের পৌত্তলিকরা, ইহুদিরা রাসূল ডাক দিয়ে বলতেন যে আল্লাহ তাআলা যদি নবী পাঠান তাহলে একজন মানুষকে কেন পাঠাবেন, আমাদের জন্য একজন ফেরেশতা পাঠাইতে পারতেন। আল্লাহ তাআলা এইভাবে আবার কোরআন কারিমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ক্বালু ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা তুরিদুনা তাসুদ্দুনা আম্মা কানা ইয়াবুদু আবাউনা। এবং আরও আয়াতের মধ্যে বলছেন যে কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিনা লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা। আল্লাহ তাআলা বলতেছেন যদি পৃথিবীর জমিনে মানুষ বসবাস না করে যদি বসবাস করতো ফেরেশতারা, তখন আল্লাহ তাআলা তাদের জন্য একজন ফেরেশতা রাসূল প্রেরণ করতেন এবং তখন তারা তো এই প্রশ্ন আবার করতো। কাজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন, এই মানুষ থাকার কারণেও অনেক মানুষ ঈমান আনে নাই। আজকে আমাদের সমাজেও যেমন অতিরিক্ত অনেক মানুষ বলে যে নবী কীভাবে মানুষ হয়, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ হওয়ার কারণেই অধিকাংশ মানুষেরা তার প্রতি ঈমান আনে নাই, এটা একটা কারণ, গুরুত্বপূর্ণ কারণ। এবং একজন প্রশ্ন করছেন যে ঈদে মিলাদুন্নবি উপলক্ষে জশ্নে জুলুস করা যাবে কি না। আসলে জশ্নে জুলুস মানে হচ্ছে মিটিং, মিছিল করা। তো ধরেন একজন মেহমান আপনার বাসায় আসবে, এই মেহমানকে কেন্দ্র করে আপনি গেট সাজালেন, আপনি সুন্দর করে আলোক সজ্জা সজ্জিত করলেন, আপনি ফুল দিয়ে তাকে স্বাগত জানালেন, আহলান সাহলান ওমার হাবান এগুলো বললেন। আবার এই মেহমান যখন বাড়িতে চলে আসলো, আসার পরে আপনাকে বলতেছে যে আমি অজু করবো, আমার অজু করার ব্যবস্থা করে দাও, পানির ব্যবস্থা করে দাও। এই মেহমান আপনাকে বলতেছেন যে আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দাও। তখন আপনি তাকে বললেন যে আপনি এসেছেন তাতেই আমরা খুশি, আপনার জন্য আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি নাই, আপনার জন্য আমরা পানির ব্যবস্থা করি নাই। এটা যেমন ওই মেহমানকে তাসিল্য করা হবে, ঠিক তেমনই জশ্নে জুলুস এটি একটা তাসিল্য করা ছাড়া কিছুই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা আমাদের কাছে নিয়ে এসেছেন, যে কোরআনুল কারীম আমাদের কাছে নিয়ে আসছেন, তার কথা বলতে গিয়ে আজকে যে মানুষরা জেলা আছে তাদের জন্য কিছু করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনকে বাস্তবায়ন করতে গিয়ে যে অক্লান্ত পরিশ্রম করেছেন, শরীরে রক্ত ঝরাইছেন, এই দিনকে আমাদেরকে আবারও পৃথিবীর জমিনে পুনরুজ্জীবিত করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল কাজ। জশ্নে জুলুস করা এগুলা শরীয়তের কোনো ভিত্তি নেই, সাহাবা আজমাইন থেকে শুরু করে তাবেইন তাবে তাবেইন কেউ করেন নাই।